জিম্বাবুয়ে কাইন্ড অফ অস্ট্রেলিয়াকে উড়িয়ে দিয়েছে বলা চলে। 23 রানে জিতেছে আজকে Zimbabwe. What a performance Zimbabwe. Zimbabwe আজকে বোলিং, ব্যাটিং, ফিল্ডিং, লাস্টে যে ক্যাচিংগুলো করছে অসাধারণ প্লেয়াররা, দারুণ ব্যাটিং পারফরমেন্স করেছে, সেই সাথে দারুণ বোলিং করেছে মুজারাবানি। এবং একটা মজার বিষয় কি জানেন, যে এই অস্ট্রেলিয়া জিম্বাবুয়েকে টি-20 বিশ্বকাপে কখনোই হারাইতে পারে নাই। তথ্যটা মজার না, মানে ইন্টারেস্টিং না, যে একবার 2007 সালে ওইখানেই দেখা হয়েছিল, ওইখানে অস্ট্রেলিয়াকে জিম্বাবুয়ে হারাইছে। এখন 2026 সালে এসেও টি-20 বিশ্বকাপে অস্ট্রেলিয়াকে হারাইছে এই জিম্বাবুয়ে, আনস্টপেবল। এবং তাদের যে আজকে পারফরমেন্স ছিল, জয়ের জন্য যে ক্ষুধা ছিল, সেটি দেখার মতো ছিল। এবং অস্ট্রেলিয়াকে হারিয়ে তারা আবারও ইতিহাস সৃষ্টি করেছে। বলা চলে অস্ট্রেলিয়ার বিদায়টা অনেকটা নিশ্চিত হয়ে গেছে। আশা করতেছি অস্ট্রেলিয়ার বিদায় হবে, মানে এই স্টেজ থেকে। জিম্বাবুয়ে ভেরি ওয়েল ডান, দারুণ পারফরমেন্স। আশা করি সুপার এইটেও যাবে জিম্বাবুয়ে, সেই সাথে ভবিষ্যতে আরও দারুণ দারুণ পারফরমেন্সও আমাদেরকে উপহার দেবে। Well done Zimbabwe, congratulation Zimbabwe, congratulation Sikandar.